আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমরা চলে আসলাম আরেকটি জাহাজের রিভিউ নিয়ে, আর এটা হচ্ছে দুই হাজার একটা জাহাজ। তো প্রথমে সামনের দিকটা যাই, তারপর বাদ দিয়ে জিনিসগুলো আমি দেখাইতেছি আপনাদের। তো আমি আছি ঠিক একটি দুই হাজার জাহাজের উপরে, আর এটা হচ্ছে সার্চ লাইট, যেটা দিয়ে আর কি দূরে আলো টালো ফোকাস করা হয়। আর এই হচ্ছে জিএফসি, এটা অনেকটা মানে বলতে গেলে পুরান হয়ে গেছে জিএফসিটা দেখতেছেন। আর যদি বলি এটার ভিতরে কিন্তু মডেল থাকে, তো এটা মনে হইতেছে আমার ব্যাকডেট মডেলের। আর ওটা হচ্ছে ইঞ্জিন, যেটা দিয়ে আর কি এটা চালানো হয়। আর এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে দুই হাজার একটা জাহাজ, আর যে জাহাজটিতে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমরা পিছন দিকটাতে দেখি আর কি কি আছে। আর এখানে অনেক ট্রাক বোট আছে, যেগুলো দেখতেছেন, অনেকগুলো ট্রাক বোট এখানে। তো আমরা এই জাহাজটি আরও কী কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটা জাহাজে মূলত যা থাকে তাই সেম জিনিস, মাঝে মাঝে কিছু অন্যরকম থাকে। এই জাহাজটি মনে হয় অনেক দিন ধরে এখানে রাখা আছে, আবার কারেন্টের তারও দেখা যাইতেছে। তো এখানে স্টোর রুম দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা স্টোর রুম। আর জাহাজটি সম্ভবত 185 ফুটের একটি জাহাজ। আমি যতটুকু আর কি আইডিয়া করলাম, জাহাজ এরকম কেউ পাইতেছি না, যদি পাইতাম তাহলে আমরা পুরো জাহাজটি দেখানোর চেষ্টা করতাম। তো আমরা ঠিক এখন পিছন দিকটাতে যাই, দেখি আরও কি কি আছে আমি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আর ওঠার রাস্তাটা হইতেছে এই দিক দিয়া, এখান দিয়ে উঠছিলাম, এই যে চিকন একটা সিঁড়ি দিয়ে ওঠা লাগছে। আর ওইদিকেও যাওয়ার রাস্তা আছে, কিন্তু সমস্যা হইতেছে এই জাহাজের যে প্লেটগুলো আছে, প্লেটগুলো একেবারে অবস্থা খারাপ বলা যায়, জং টং করে গেছে। সম্ভবত এটার কোনো রিপেয়ারে কোনো কাজ টাজ করানো হইব, যতটুকু আমি বুঝতেছি আর কি। আর সামনের দিকে কি দেখাবো, ওটা হচ্ছে মাস্টার ব্রিজ, এখানে নিচে হচ্ছে ইঞ্জিন রুম। আর তো তেমন কিছু দেখতেছি না। আর এই জাহাজে কোনো লোকটোকও দেখতেছি না, যে আসলে লোকটোক আছে কি নাই ওরকম তো কিছুই দেখতেছি না। তারপরে যাই দেখি, উঠি দেখি কাউকে পাওয়া যায় কিনা। তো আমি এই জাহাজটির উপরে আসলাম, আর এটা হচ্ছে তাদের থাকার জায়গাটা, কেউ নাই, তো আমার ভিতরে না যাওয়াটাই ভালো। আমি ঠিক মাস্টার ব্রিজের কাছাকাছি চলে আসলাম। আর এখানে কিছু ফুল গাছ টুল গাছ আছে দেখতেছেন। এই বেশিরভাগ জাহাজের মধ্যে এগুলো থাকে, মনে হয় যে থাকে না, জুতা বাহিরে এখন। এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে দুই হেসের 185 ফুটের একটি জাহাজ, যে জাহাজে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, এটা ম্যানুয়ালি মাস্টার বিজ, ওখানে টেলিগ্রাফ আর হচ্ছে স্টার্টিং, আর এখানে একটি কম্পাস আছে, আর একটু সার্কিট ব্রেকার টেকার আছে। উপরের দিকটা তেমন একটা ভালো না, আর এই দিকটা যদি দেখে এখানে অবস্থাটা খুবই খারাপ। তো ভিডিওটা ওরকম বড় করার ইচ্ছা নাই, কারণ জাহাজের পরিস্থিতি অতটা দেখলাম না ভালো আছে। এই হচ্ছে ব্যাক সাইড। এই যে আমার কাছে মনে হইতেছে এটা অনেক দিন ধরে সংস্কারের কোনো কাজ টাজ করা হয় না। তাদের থাকার রুমগুলো সেই ভিতরে, এগুলো খালি আপাতত, এখানে কেউ থাকে না। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভিডিওটা ওরকম বড় করার ইচ্ছা নাই। আমরা এখন একটু নিচের দিকে যাই, আপনাদেরকে দেখাই পুরো জাহাজটি কী অবস্থায় আছে, তারপর আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে যাব, কারণ এখন ভিডিও ওরকম বড় করার ইচ্ছাও নাই। এই যে দেখেন কি অবস্থা, একেবারে ঝংটং উঠে গেছে, এগুলো সব হচ্ছে মানে রিপেয়ার করতে হবে, এমন অবস্থা হয়ে গেছে। তো প্রায় ভিডিওটি দেখি আর কিছু দেখাতে পারি কিনা নিচ থেকে। তো এই হচ্ছে আমরা নিচ থেকে যদি দেখাই, এই যে জাহাজের পরিস্থিতি, এই হচ্ছে পিছন দিকটা, আর সামনের দিকে ওদিক দিয়ে দরজা টরজা আছে কিনা জানি না। এখান থেকে যদি সামনের দিকটা দেখাই, এই হচ্ছে সামনের দিক, একেবারে ওইখান থেকে দেখাই আপনাদের। আমরা ঠিক এই জাহাজটির উপরে ছিলাম, এই যে ভূতের একটি জাহাজ বলা যায়। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ওরকম কিছু দেখাতে পারি নাই, কারণ এটার যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। তো যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আর যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।